আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? উপজেলা চত্বরের মধ্যে একটি পুকুর দেখেন। পুকুরটা বেশ বড়। এই পুকুরে অনেক মাছ আছে। শানবাঁধা পুকুর, এখানে সবাই গোসল করে। পুকুরের ওপাশে কোয়ার্টার আছে। দেখেন অনেক গাছগাছালি, বাগান বাড়ির মতো। এই সেই পুকুর। এই পুকুরটা আমার জন্মের আগে, অনেক বছর বয়স পুকুরটার। তাও কেমন হবে বয়সটা, তাও ধরেন 70 বছর হবে, 70-75 বছর বয়স এই পুকুরটার। উন্মুক্ত, সবাই মাছ ধরতেছে পুকুরে, বাইরের না, সব ভিতরের লোকেরাই মাছ ধরতেছে। অনেক বড় বড় মাছ আছে। বিকালবেলা বসে ভিডিও বানাচ্ছি, দেখেন বিকালবেলা আবহাওয়াটা অনেক সুন্দর। খুব সুন্দর একটি গাছ, কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা ধরে নাই।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।